নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো। আজকে 30 জুলাই 2025 সারাটা দিন কেমন যাবে। তার আগে অবশ্যই বলে রাখি, আপনার এই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার এর সাথে সাথে মাসিক রাশিফল সপ্তাহে সবকটা প্রোগ্রাম দেওয়া রয়েছে, যদি ভালো লাগে অবশ্যই সার্চ করে দেখে নিতে পারেন। মেষ রাশি, মেষ রাশিকে আজকে বলবো অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাপোর্ট দেবে। কিরকম? আজকে আপনার আর্থিক জায়গাটা জেনে বলি, আর যদি কোথাও অর্থ আপনি ইনভেস্ট করতে যান তাহলে কিন্তু আর্থিক লোকসান হতে পারে। আপনাকে বলবো আজকে কোনো ছোটখাটো কোনো চোট লাগতে পারে, রাস্তায় চলাফেরাতে খুব সাবধান। এবং আজকে আপনাকে বলবো অবশ্যই শিক্ষাক্ষেত্রে যারা আছেন, শিক্ষা মানে যারা টিচার আছেন বিশেষ করে বা প্রফেসর আছেন, তাদের কিন্তু আর্থিক লাভ হবে সেসব জাতক জাতিকাদের। এবং আজকে আপনার ফ্যামিলি লাইফে মানে সরি যারা লাভ লাইফে আছেন অর্থাৎ প্রেমের লাইফে আছেন তাদের জন্য কিন্তু আজ যথেষ্ট খুশির মুহূর্ত থাকবে এবং আপনার আজ মানে যথেষ্ট পজিটিভ থাকবেন আপনি এবং অনেকটাই আপনার ফ্রেশ থাকবে। কিন্তু আজ পিতার থেকে বা পিতার কাছ থেকে আপনি কোনো কটু কথা শুনতে পারেন বা বাবার সাথে আপনার মনোমালিন্য হতে পারে, কোনো কারণে আপনার লস হতে পারে। আজকে কি করবেন, অবশ্যই আপনাকে বলবো মেষ রাশির আজকে শুভ কালার হচ্ছে লাল, অবশ্যই শুভ অঙ্ক হচ্ছে 21। আজকে আপনার অবশ্যই আপনার কোনো গরিব মেয়েকে অবশ্যই কিছু দান করুন এবং আজকে আপনার যদি মনে হয় কাউকে আজকে কিছু খেতে দিতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হয়, আপনার সাধ্যে যেটা কুলাবে।